কেউ আপনাকে কৈলাসের জল দিলে প্লিজ সেটা খেয়ে ফেলুন, নিজের পরিবারের সাথেও শেয়ার করুন। কৈলাসের জল মানে এক হলো এটা বরফ গলা জল, সম্পূর্ণ বিশুদ্ধ, কোনো কিছুর দ্বারাই দূষিত নয়। ওটা গলা জল, বরফ গলা। আরেকটা বিষয় হলো ওটা ওই পর্বতে ছিল, পবিত্র কৈলাসে ওটা ছিল। তো যেহেতু জলের স্মৃতি আছে, জানেন তো, তাই জন্যেই আমরা আমাদের মন্দিরগুলোয় তীর্থ বলে একটা জিনিস বানিয়েছিলাম। আপনারা তীর্থ নেন তো? যে ভগবানকে আমরা শ্রদ্ধা করি তার স্মৃতি এতে আছে, সেটা ভেতরে নিতে চাই। আমরা স্বর্গে যেতে চাই না, আমরা আমাদের ভগবানদের গিলে খেয়ে তার মতোই হতে চাই। হ্যাঁ, এটাই হওয়ার কথা। এই সংস্কৃতিতে ভগবানকে আমাদের শুধু উঁচু নজরে দেখার কথা নয়, আমরা তার মতোই হতে চাই। এটাই হলো মূল আকাঙ্ক্ষা, এর লক্ষ্য ঠিক তাই।